আমি আল্লাহ তোমার ঘরের স্বামীকে আমি আল্লাহ তোমার নেতা বানাইলাম। মা বোনেরা প্রশ্ন করতে পারে, হুজুর গো, আমার স্বামীকে আল্লাহ কেন নেতা বানাইলেন, আমাকে কেন বানাইলেন না, কারণ কি? ঠিক কিনা? এই বিটির কি দোষ? আপনিও সংসারে খাটেন, হ্যাঁ খাটে না? হ্যাঁ, মহিলা মা বোন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ কেন আমার স্বামীকে আমার নেতা বানাইলেন, আল্লাহ কেন আমাকে তার নেতা বানাইলেন না, সমস্যা কি? আমার স্বামীও সংসারে খাটাখাটি করে, আমিও তো খাটাখাটি করি। আমার স্বামী সংসারের বাহিরে কাজ করে, আমি ঘরের মধ্যে করি। আমি আমার স্বামীর গরু ছাগল দেখাশোনা করি, ভাত রান্না করি, সংসারের কাজ করি। আমার স্বামী বাহিরে ইনকাম করে, দুইজনের শ্রম সংসারে সমান। স্বামীকে আল্লাহ কেন নেতা বানাইলেন, আমাকে কেন বানাইলেন না? এমন প্রশ্ন মা বোনদের মনে হতে পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন মা বোনদের মনের প্রশ্নের উত্তর বলে দিচ্ছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুমিন নারীগণ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমার স্বামীকে কেন নেতা বানাইলাম, তোমাকে কেন বানাইলাম না? আল্লাহ বলেন, তোমার স্বামীকে আমি আল্লাহ এজন্য নেতা বানাইলাম। আল্লাহ বলেন, দুই কারণে আমি আল্লাহ তোমার স্বামীকে নেতা বানাইয়া দিছি। কয় কারণ? আল্লাহ বলেন, এমনি আমি নেতা বানাই নাই, এখানে কারণ আছে দুইটা। কয় কারণ? এক নাম্বার কারণ, মুমিন শাহির মুসলমান শুনে নেন, ওয়াজটা কিন্তু খুবই দামি ওয়াজ, সামনে অনেক দামি কথা, শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনেন সংসার জীবনে আপনার অনেক ফায়দা হবে। আল্লাহ বলেন, বিবিগণ, তোমার স্বামীকে আমি আল্লাহ অযথা নেতা বানাই নাই। নেতা বানানোর পিছনে কারণ হলো দুইটা। কয় কারণ? এক নাম্বার কারণ, আল্লাহ বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার কারণ আল্লাহ বলেন, নারীগণ তোমার চেয়ে আমি আল্লাহ তোমার স্বামীকে গুণ দিয়েছি বেশি। কি দিয়েছি বেশি? আল্লাহ বলেন, তোমার স্বামীকে আমি আল্লাহ তোমার চেয়ে গুণ দিলাম বেশি। যার মধ্যে গুণ বেশি হয় সেই কিন্তু নেতা হয়, যার মধ্যে গুণ কম হয় সে কিন্তু নেতা হতে পারে না, ঠিক কিনা? দুইজন মানুষ চেয়ারম্যানই নির্বাচনে দাঁড়াইলেন, আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? অবশ্যই চিন্তা করবেন মুসলমান, যার মধ্যে গুণ বেশি তাকে আমি ভোট দিব, যার মধ্যে গুণ কম তাকে আমি ভোটটা দিব না, ঠিক কিনা? আল্লাহ বলেন, ঘরের স্বামী হলো তোমার নেতা। এক নাম্বার কারণ আল্লাহ বললেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেন, এক নাম্বার নেতা বানানোর কারণ হলো আমি আল্লাহ স্ত্রীদের চেয়ে স্বামীদেরকে গুণ দিলাম বেশি। কি গুণ বেশি দিলেন মুসলমান? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ বলেন স্ত্রীদের চেয়ে স্বামীদেরকে আমি আল্লাহ তিনটা গুণ বেশি দিছি। কয়টা গুণ? তিন গুণ আল্লাহ বেশি দিছেন। এক নাম্বার শক্তি দিছেন বেশি, দুই নাম্বার বুদ্ধি দিয়েছেন বেশি, তিন নাম্বার ধর্মীয় ডিউটি দিয়েছেন বেশি। সুবহানাল্লাহ। ওয়াজ কি বুঝতেছেন? এই ওয়াজ কি দরকার আছে? কান খুলে শোনেন, আমি আবার জিগামু কি বুঝছেন। আল্লাহ বলেন, এক নাম্বার আমি আল্লাহ স্বামীদেরকে গুণ দিলাম বেশি। কি গুণ বেশি দিলেন মুসলমান শুনে নেন। মুফাসসিরিনে কেরাম বলেন, তিন গুণ আল্লাহ বেশি দিছেন। এক নাম্বার শক্তি দিছেন বেশি, দুই নাম্বার বুদ্ধি দিছেন বেশি, তিন নাম্বার ধর্মীয় ডিউটি আল্লাহ স্বামীকে বেশি দিয়েছেন। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? বলতে পারেন হুজুর গো, আপনি বললেন আল্লাহ স্বামীকে শক্তি দিছেন বেশি, কিন্তু আমাদের এলাকায় এমন স্বামী স্ত্রী আছে, বউটার খুবই শক্তি, বউটা অনেক শক্তিশালী, স্বামীটা খুব দুর্বল, আছে কিনা? বউ যদি স্বামীরে ধাক্কা দেয়, স্বামী খাল থেকে যায় গাতায় পড়বে, আছে না নাই? বউটা খুবই শক্তিশালী, স্বামীটা মনে করেন বাতাসের সাথে দুলাডুলি করে, আছে না নাই? এবার প্রশ্ন হতে পারে, হুজুর গো কেমন ওয়াজ করলেন যে ওয়াজের কোনো মিল নাই? আমাদের এলাকায় রহমান নামের একজন ব্যক্তি আছে, যদি নাম মিলা যায় কষ্ট পায়েন না। রহমান নামের একজন ব্যক্তি আছে যার বউটা অনেক শক্তিশালী, কিন্তু রহমান খুবই দুর্বল। আল্লাহ যে বলছেন স্বামীকে শক্তি দিলাম বেশি, এখানে তো বউয়ের শক্তি বেশি।
আমার মনে রাখবেন, আল্লাহ কোরআন যে নাজিল করেছেন শুধু ভালুকার জন্য না, ঠিক কিনা? আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, মুসলমান কান খুলে শুনে নেন, আল্লাহ কোরআন নাজিল করেছেন শুধু ভালুকার জন্য না, আল্লাহ কোরআন নাজিল করলেন শুধু মোমেন শাহী মানুষের জন্য না, আল্লাহ কোরআন নাজিল করলেন শুধু বাংলাদেশের মানুষের জন্য না, আল্লাহ কোরআন নাজিল করলেন সারা পৃথিবীর মানুষের জন্য এবং সারা পৃথিবীর সমস্ত মাখলুকের জন্য, ঠিক কিনা? এর মানে আল্লাহ কোরআন শুধু একজন স্বামী স্ত্রীর জন্য নাজিল করেন নাই, আল্লাহ কোরআন নাজিল করেছেন সমষ্টিগত মানুষের জন্য। আল্লাহ কোরআন নাজিল করেছেন সারা বাংলাদেশের মানুষের জন্য, আল্লাহ কোরআন নাজিল করেছেন সারা পৃথিবীর মানুষের জন্য। এজন্য শুধু এক রহমানের স্বামী স্ত্রী দিয়ে বিবেচনা করলে হবে না, কোরআনের অর্থ বুঝতে হলে সমষ্টিগত সবাইকে নিয়েই বুঝতে হবে, ঠিক কিনা? তাহলে আল্লাহ যে স্বামীকে শক্তি বেশি দিছেন, কিভাবে বেশি দিলেন? আপনি যদি প্রমাণ করতে চান মুসলমান, আপনার এলাকার সমস্ত স্বামীদেরকে একদিকে দেন, বউগুলোকে আর একদিকে দিয়ে দেন, দুই দলের মধ্যে মারামারি লাগায়া দেন, শক্তির দিক দিয়ে কোন দল প্রথম হবে? ঘুমাইতেছেন? এই উত্তরটা দিবার পারতেছেন না, মানে বউয়ের চেঁচা গুতা খাইতে খাইতে আমরা এখন ভোতরা হয়ে গেছি, মানে কথা কইতেও ভয় পাই, ঠিক কিনা? সব বউগুলো যদি একদিকে হয়, স্বামীগুলো আর একদিকে হইলে মারামারি লাগলে আপনারা কি পারতেন না হেগল লগে? হ্যাঁ, এবার না বেটার মতো কথা কইছেন। কি আপনার এলাকার পুরুষের এই অবস্থা কে? ঘটনা কি? শুনেন, সব স্বামীগুলো যদি একদিকে হয়, বউগুলো আর একদিকে হয়, মহিলাদের পিঠের চামড়া থাকবো? কারণ আল্লাহ বলছেন স্বামীকে শক্তি দিলাম বেশি, সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে কোরআনের অর্থ বুঝতে হলে সমষ্টিগতভাবে বুঝতে হবে। আল্লাহ স্বামীকে শক্তি দিলেন বেশি, মুসলমান সব স্বামীকে একদিকে দেন, বিবিগুলোকে আর একদিকে দিয়ে দেন, দুই দলে মারামারি লাগায়া দেন, দেখবেন পুরুষ যারা আছে, স্বামীগণ যারা আছে, তারাই শক্তির দিক দিয়ে বেশি শক্তিশালী হবে। কারণ হলো আল্লাহ কোরআনে বলছেন স্বামীকে আমি আল্লাহ শক্তি দিলাম বেশি। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?
দুই নম্বরে আল্লাহ স্বামীকে বুদ্ধি দিলেন বেশি। কি দিলেন বেশি? বলতে পারেন হুজুর গো, আমার এলাকায় এমন স্বামী স্ত্রী আছে, বউটার খুবই বুদ্ধি, নিজে বুদ্ধি কইরা স্বামীকে চালায়, সংসার চালায়, বাড়ি ও বিল্ডিং দিছে, আছে না নাই? বউয়ের বুদ্ধিতে স্বামীর বাড়ি বিল্ডিং, বউয়ের বুদ্ধিতে জমি ক্রয় করছে, বউয়ের বুদ্ধিতে সংসার সুন্দরভাবে চলতেছে, স্বামীটা বুদ্ধির দিক দিয়া খুবই দুর্বল। হুজুর তাহলে কিভাবে মিল হইল? আল্লাহ যে স্বামীকে বুদ্ধি দিলেন বেশি মুসলমান, এটা যদি আপনি বুঝতে চান উদাহরণে বোঝার চেষ্টা করুন। যেই বউটা ঘরে অনেক বুদ্ধিজীবী, যেই বউটা স্বামীকে ঘরে বুদ্ধি দিয়া সংসার চালায়, স্বামী চালায়, এই বউটাকে আপনি ঢাকা মোমেনশাহী মহাসড়কে ছেড়ে দিবেন, রাস্তাটা পার হইতে বলবেন, ডাইনে বামে তাকাইয়া যখন দেখবে টেরাক আসতেছে তখনই দিবে দৌড়। আরে ঠিক একসাথে কোন ঠিক কিনা? ওয়াজ কি চলবো? এটা সামনে দামি দামি কথা আছে, কিভাবে বউ তালাক দিবেন সেই ওয়াজ করে দিয়ে দেবো, সমস্যা নাই। রাগের মাথায় প্রথম দিনই তালাক দিয়া পরে শুরু হয় কান্নাকাটি, আছে না নাই? ইমাম সাহেব যখন বলে যে বউ তালাক হয়ে গেছে নেওয়া যাবে না, তখন যায় চেয়ারম্যানের কাছে। ওয়াজ দামি ওয়াজ আসতেছে, আপনি এত কাঁচা প্লেয়ার পাইবেন না, আমারে দেখতে মানুষটা ঢকেন না, ওয়াজ করে দেবো একশো একশো। ভাইয়েরা আমার কান খুলে কথা শুনেন, আল্লাহ স্বামীকে বুদ্ধি দিছেন বেশি, স্ত্রীকে আল্লাহ বুদ্ধি দিলেন কম। যদি প্রমাণ করতে চান, যেই বিবি ঘরের মধ্যে স্বামীকে বুদ্ধি দিয়া চালায়, নিজেই অনেক বুদ্ধিজীবী, এই বউটাকে আপনি ঢাকা মোমেনশাহী মহাসড়কে ছেড়ে দিবেন, রাস্তাটা পার হতে বলবেন, ডাইনে বামে তাকাইয়া যখন দেখবে গাড়ি কাছাকাছি আসছে তখনই দেয় দৌড়, আছে না নাই? এর মানে বুদ্ধিটা কেমন? গাড়ি দেখা তখন দেয় দৌড়। যেই স্বামীকে স্ত্রী ঘরে বুদ্ধি দিয়া বুদ্ধি দেয়, যেই স্ত্রী স্বামীকে ঘরের মধ্যে অনেক বুঝায়, এই স্ত্রীটাই যখন ঢাকা মহাসড়ক পার হতে চায়, ওই বোকা স্বামীটার হাত ধরেই সহযোগিতা নিতে হয়, ঠিক কি না? কেন তোমার স্বামীর হাত ধরে তোমার রাস্তা পার হইতে হয়? তুমি কি এত বোকা?
তুমি এত বোকা না, তুমি তো অনেক বুদ্ধিজীবী, তুমি তো অনেক চালাক মানুষ, তুমি না ঘরে স্বামীরে বুঝাও, অনেক বুদ্ধি দাও, ঘরে এমন বুদ্ধি দাও মনে হয় তোমার কাছে তোমার স্বামী কিছুই না, কিন্তু রাস্তা যখন পার হতে যাও তখন সেই বোকা স্বামীটার হাত ধরেই তোমাকে পার হতে হয়। এর মানে আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআন নাজিল করেছেন, আল্লাহ স্বামীকে বুদ্ধি দিছেন বেশি, সেটা ঘরে প্রমাণ না হলেও রাস্তা পার হওয়ার সময় প্রমাণ হয়, ঠিক কিনা? ওয়াজ কি বুঝতেছেন না ঘুমাইতেছেন? আমার পাশে হুজুর এসে বসছেন। আসলে হুজুর অনেক বড় আলেম, অনেক বড় আলেম। দেশের যত বড় বড় ওলামায়ে কেরাম আছে সবাই হুজুরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। আল্লামা জুনায়েদ আল হাবিব বলেন, আল্লামা ইয়াহিয়া মাহমুদ কাসেমি বলেন, হ্যাঁ খোরশেদ আলম কাসেমি বলেন, বাসেদ খান বলেন, মামুনুল হক বলেন। হুজুরের মাদ্রাসা বাগের বাজার। হ্যাঁ, আমি ওদিক দিয়ে আসতেছিলাম, হুজুরের অনেক ব্যস্ততা, তারপরে আমি বলছি হুজুর আপনি একটু আমার গাড়িতে বসে একটু যাইবেন আর আসবেন, একটু আমার বরকতটা দিবেন, এই জন্য আমি নিয়ে আসছি। হুজুর অনেক ব্যস্ত মানুষ। যাই হোক, এই রোড দিয়ে যত বড় বড় ওলামায়ে কেরাম যাতায়াত করেন, যাদের নাম বললাম এবং যাদের নাম এখনো জেহেনে আসে নাই বা বলার সময় নাই, সবাই হুজুরের সঙ্গে দেখা করে আসে। এমন একজন ব্যক্তি আপনাদের মাঝে আজকে মেহমান হয়েছে, আপনারা খুশি না বেজার? খুব খুশি না কম খুশি? তা আলহামদুলিল্লাহ কইতেন না? হুজুর যে আইসা বইছে, আমার তো ওয়াজ হারায় যাইতেছে সব। ভাইরা আমার কান খুলে কথা শ্রবণ করেন। তাহলে আল্লাহ স্বামীকে গুণ দিলেন বেশি, কয়টা গুণ বেশি দিলেন? মুসলমান কান খুলে শুনে নেন, তিনটা গুণ বেশি দিলেন। কয় গুণ? তিন গুণ বেশি দিলেন। এক নাম্বার শক্তি দিলেন বেশি, দুই নাম্বার বুদ্ধি দিলেন বেশি, তিন নাম্বার ধর্মীয় ইবাদত স্বামীকে আল্লাহ বেশি দিলেন। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? মা বোনেরা প্রশ্ন করতে পারেন, হুজুর গো, আল্লাহ আমার স্বামীকে ধর্মীয় ডিউটি কিভাবে বেশি দিলেন? আমার স্বামীও নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, আমার স্বামী রোজা রাখে, আমিও রোজা রাখি, আমার স্বামী বাইতুল্লাহ গিয়ে হজ করেছে, আমিও তো করেছি, আমার স্বামী দান করে, আমিও তো করি, আমার স্বামী জিকির করে, আমিও তো করি, তাহলে আল্লাহ কিভাবে আমার স্বামীকে ধর্মীয় ডিউটি বেশি দিলেন?
আল্লাহ অবশ্যই মা বোনেরা শুনে নেন, আপনার স্বামীকে আল্লাহ অবশ্যই ধর্মীয় ডিউটি বেশি দিয়েছেন। আপনার স্বামী জানাজার নামাজ পড়তে পারে, আপনি পড়তে পারেন না। আপনার স্বামী কবরে লাশ দাফন করতে পারে, আপনি করতে পারেন না। আপনার স্বামী যোগ্যতা থাকলে মসজিদে ইমামতি করতে পারে, আপনি পারেন না। আপনার স্বামী মসজিদে আজান দিয়া মুয়াজ্জিনি করতে পারে, আপনি করতে পারেন না। আপনি স্বামীর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে, আপনার স্বামী বারো মাস সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো অসুবিধা হয় না। আর আপনার প্রত্যেক মাসে অসুস্থতার কারণে, মাসিক হওয়ার কারণে নামাজটাও তো প্রতি মাসে নিয়মিত পড়তে পারেন না, ঠিক কিনা? নামাজটাই অসুস্থতার কারণে ঠিক মতো পড়তে পারেন না, জানাজা পড়তে পারেন না, লাশ দাফন করতে পারেন না, মসজিদের ইমাম হতে পারেন না, মসজিদের মুয়াজ্জিন হতে পারেন না। মা বোনেরা, আল্লাহ না আল্লাহ স্বামীকে ধর্মীয় ডিউটি দিলেন বেশি। আল্লাহ বলেন গুণ আমি তিনটা বেশি দিলাম। এক নাম্বার স্বামীকে শক্তি দিলাম বেশি, দুই নাম্বার বুদ্ধি দিলাম বেশি, তিন নাম্বার ধর্মীয় ডিউটি স্বামীকে বেশি দিলাম। এজন্য আমি আল্লাহ স্ত্রীদের জন্য স্বামীকে নেতা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আসতে বল, এটা কি বউ আছে? সুবহানাল্লাহ কইলে শুনবো? সুবহানাল্লাহ জোরে বল। তাহলে কয় কারণে আল্লাহ স্বামীকে বিবিদের নেতা বানাইছেন? দুই কারণ। কয় কারণ? দুই কারণ। এক নাম্বার গুণ দিছেন বেশি। কি গুণ বেশি দিছেন? এই শাখায় কথা বলতে গিয়া তিনটা গুণের কথা বলছি, মনে রাখেন। আল্লাহ স্বামীকে দুই কারণে নেতা বানাইলেন। এক নাম্বার কারণ আল্লাহ বললেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। এবার আল্লাহ বলেন দুই নাম্বার কারণ, আমি আল্লাহ কেন বিবিদের জন্য স্বামীকে নেতা বানায়া দিলাম? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন কেন আমি স্ত্রীদের জন্য স্বামীকে নেতা বানাইলাম? দুই নাম্বার কারণ আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, প্রত্যেকটা বিবির জন্য স্বামীরা তার তার স্বামীরা তার ক্যাশ থেকে, তার সম্পদ থেকে ভরণ পোষণ বহন করে। প্রত্যেক স্বামী তার বিবির জন্য তার মাল থেকে খরচ করে, বিবির ভরণ পোষণ দেয়, নিজের ক্যাশ টাকা ভাঙ্গা স্ত্রীকে ফার্নিচার বানায়া দেয়, বিবির জন্য ঘর উঠায়া দেয়।
বিবির জন্য স্বর্ণের অলংকার বানায়া দেয়। আল্লাহ বলেন খরচ বহন করবে যে সেই নেতা হবে, আর খরচ ভোগ করবে যে সেই হবে তার কর্মী। ঠিক কি না? ভাইরা আমার, মা বোনেরা প্রশ্ন করতে পারেন, হুজুর গো আপনি বললেন আমাদের স্বামী তার মাল থেকে আমাদের ভরণ পোষণ দেয়, সব বুঝলাম, কিন্তু আপনি যে বললেন আমার স্বামী আমার জন্য ঘরের ফার্নিচার কিনে, আমার জন্য বাড়ি বানায়, আমার জন্য ঘর বানায়, আমার জন্য খাট বানায়, আমার জন্য সোফা বানায়, ড্রেসিং টেবিল বানায়, ওয়াল শোকেস বানায়, হুজুর গো আপনার কাছে প্রশ্ন, যেই ফার্নিচার আমার স্বামী বানাইলো এগুলো তো আমার স্বামীও ব্যবহার করে, যেই খাট আমার স্বামী বানাইলো সেই খাটের মধ্যে তো সেও ঘুমায়, যেই ঘর আমার জন্য আপনি বললেন বানাইছে ওই ঘরের মধ্যে তো আমার স্বামীও ঘুমায়, তাহলে দোষটা খালি আমার কেন হইল? ঠিক কিনা? বেটিরা কইতে পারে না যে ফার্নিচারও আমাদের জন্য বানাইছে, হ্যাঁ তো আয়নার মধ্যে মুখ দেখে, হ্যাঁ তো সোফায় বসে, হ্যাঁ তো খাটের মধ্যে শোয়, ঠিক কিনা? ভাইরা আমার, মা বোনেরা কান খুলে শুনিলেন, অবশ্যই প্রত্যেকটা স্বামী তার ঘরটা তোমার জন্য বানাইছেন, অবশ্যই প্রত্যেকটা স্বামী ঘরের ফার্নিচার তোমার জন্য কিনছে, যদিও স্বামী এগুলো ব্যবহার করে কিন্তু তোমাকে কেন্দ্র করেই কিনছে। উদাহরণে বোঝার চেষ্টা করো মা বোনেরা, একজন ছেলে বিয়ার আগে কোনোদিন ঘর বানানোর চিন্তা করলো না, কোনোদিন খাট বানানোর চিন্তা করলো না, কোনোদিন সোফা বানানোর চিন্তা করলো না, কোনোদিন ফ্রিজ কেনার চিন্তা করলো না, কোনোদিন ওয়াল শোকেস কেনার চিন্তা করলো না। যখনই বিয়া করলো তখনই তার এই সমস্ত চিন্তা মাথায় ঢুকে গেল, আমি বিয়া করেছি, আমার ঘরে বউ আছে, আমার খাট বানাতে হবে, আমার সোফা বানাতে হবে, আমার ড্রেসিং টেবিল বানাতে হবে, ওয়াল শোকেস বানায়া ঘর সাজাইতে হবে। এর মানে যদিও স্বামী সব কিছু ঘরের ব্যবহার করে, কিন্তু ঘরের সব কিছু মাল প্রত্যেকটা স্বামী স্ত্রীকে উপলক্ষ করেই ক্রয় করে, ঠিক কিনা? বিয়ার আগে তো এগুলো চিন্তা ঢুকলো না যে আমার ফ্রিজ কিনতে হবে, আমার সোফা বানাইতে হবে।